প্রত্যেকটা মেয়ে খুব বেশি খুশি থাকে যখন ঈদের দিন মায়ের সাথে কাটানো যায়, কারণ রান্না বান্নার চাপ একদমই থাকে না, ব্যাস ফুল ফুল হয়ে ঘুরে বেড়াও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো আমার ওই একই অবস্থা হয়েছে, যেহেতু ঈদের দিন আমি কিচ্ছু করি নাই, একদম ঘোরাফেরা করছি মানে ঘরের ভিতরে আর শুধু খাইছি, কারণ মায়ের কাছে থাকলে মেয়েদের কি করা লাগে বলেন তো। তো আমারও এবার কিছুই করা লাগে নাই, আমি একদমই ফ্রি ছিলাম, একদমই মানে মজায় ছিলাম। তো রান্না বান্না ঈদের থেকে শুরু করে টুকটাকভাবে ভিডিও নেওয়া হয়েছে, কারণ হচ্ছে একদমই ভিডিও নিয়ে আমি ইচ্ছা ছিল না, কেন ভিডিও নেবই না, আমি ভাবছিলাম যে যা কিছুই করবো না, ভিডিও শুধু মজা করবো, মোবাইল নিয়ে দাঁড়াবো না কোথাও। তারপরও টুকটুক করে একটু করে নিয়ে রেখে কি রাখছে না, তো অফার আমি বলছিলাম একটু ভিডিও নিস তো, তো ও মনে হয় একটু একটু করে নিয়ে রাখছে। পরে আমি ফোনটা খুলে দেখি যে একটু একটু করে ভিডিও নেওয়া আছে। ঈদের দিন একটু চটপটি না হলে আমাদের বাসাতে একদমই জমে না, মানে খেতে ভীষণ ভালো লাগে। তো ঈদের পরের দিন এই যে আবার মেহেদি লাগাতে বসছে আমাকে নিয়ে, মানে ওর কথা ফুল হাত আমাকে মেহেদি লাগাই দিতে হবে, কিন্তু আমি বাবা নিজেই মেহেদি পরিনি, কারণ কি মেহেদি পরার একটা আলসেমি লাগে আমার কাছে, মনে হয় যেন মেহেদি পরলে আমার কাজও করা হবে না, বা আমার ছেলেকে কে করে নেবে, নষ্ট হয়ে যাবে। এই করে করে আমি এতটাই আলসে যে আমি নিজের হাতে মেহেদি পরি না। এবার ভাবেন, আর মেহেদি ছাড়া নাকি মানুষের ঈদ হয় না, কে বলছে? ঈদ তো চলেই গেল, আমার মেহেদি পরা না পরাতে কি আসে যায়, কিন্তু ওই একটা জিনিস সেদিন মানুষ মেহেদি পরে কারণ একটু ভালো লাগে এই জন্য, তাই না? তো আসলে কি বলবো, যারা রান্না বান্না করে তারা মেহেদি করে কাজ করতে গেলে খুবই একটা অন্যরকম লাগে না, মনে হয় যেন খাবারের ভিতরেও মেহেদির গন্ধ পাই, আমার কাছে তো এমনই মনে হয়। এই যে আমার বাসায় সবাই আমার হাতে ফুচকা বানানো খাবে, মানে এটা আমার সব সময় করতেই হবে। তারা সবকিছু রেডি করে দেবে, কিন্তু দাঁড়ায় দাঁড়ায় আমাকে বিক্রি করতে হবে। যতই বলে আমাকে টাকা দিয়ে সবাই চটপটি ফুচকা খাবে, কিন্তু ওই বলা পর্যন্তই, কেউ কিছুই দিবে না সালামি বাদে। তো এখানে সবাই প্লেট আমি রেডি করে দিচ্ছি ফুচকার জন্য। আর ফুচকা না খেলে ঈদের দিন কি আর ভালো লাগে? যতই খাবার থাক একটু ফুচকা হলে পরে ভীষণ জমে যায়। বাইরে যাওয়ার কি দরকার, আবার বাইরে কি যাবেন, যে একটা গরম পড়ছে এবার ঈদে, বাপরে বাপ, মানে কি একটা অবস্থা। রোজার ভিতর কিন্তু আমরা এই গরমটা একদমই পাইনি, খুব শান্তি মতে আমাদের কিন্তু রোজা করতে পারছি, ঠিক না? কিন্তু ঈদের দিন প্রচন্ড গরম, মানে ঢাকাতে তো অনেক বেশি গরম, যায় না অন্য অঞ্চলে কেমন গেট কেটেছে সবার অবশ্যই বলবেন। ফোনে ভিডিও দেওয়ার মতন সময় পাচ্ছিলাম, কিন্তু আলসেমির জন্য ভিডিও ঠিকভাবে দিচ্ছিলাম না। মনে হচ্ছিল এই দুইটা দিন শুধু পরিবারের জন্য, এই দুইটা দিন শুধু নিজের জন্য, যাক বাদ দিন সবকিছু একদম এলোমেলো হয়ে গেছে, ঠিক না? কিন্তু না, আসলে সবকিছু মিলিয়ে আমাদের কাজ করতে হবে। আর আমরা গরমে অস্থির হয়ে একটু বিকেলবেলা মানে একদম মাগরিবের সময় আমাদের ছাদে ওঠার মন চাইছে, তা উঠতে উঠতে ব্যাস আজান পড়ে গেছে। আর দেখেন আমার ছেলেটা কি করতেছে, মানে জিবরা বের করে, মানে দুষ্টামি আর দুষ্টামি সব মিলায় সবার ঈদ কেমন গেল অবশ্যই বলবেন। আসলে ঈদের দিনটা সবাই এত বেশি আনন্দ করে, এত বেশি খুশি থাকে, মানুষ এসে ভুলেই যায় সবার একটা জীবন আছে। রাস্তাঘাটে উল্টোপাল্টা আপনারা চলবেন না, সাবধানে সবাই চলাফেরা করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।